সুধার পরিচয় সামনে এনে তেজকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়াল সুধা। শুভ বিবাহ আগামী পর্ব ১২ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যা নেমেছে কলকাতার আকাশে। পুকুর পাড়ে কাশফুলের মৃদু দোলায় ভেসে আসে অতীতের স্মৃতি। বাড়ির উঠোনে বসে আছে সুধা, চোখের সামনে যেন সিনেমার মতো ভেসে উঠছে গত কদিনের প্রতিটি দৃশ্য। সুধা, যে এতদিন ভালোবাসার মোহে অন্ধ ছিল, আজ সে মুখোমুখি সত্যের। তেজ, যার জন্য সে লড়েছে সমাজ, পরিবার, এমনকি নিজ বিবেকের সাথেও, আজ তার মুখোশ খুলে গেছে। সবকিছু শুরু হয়েছিল একটি চিঠি দিয়ে। সুধার হাতে আসে একটি অজ্ঞাত উৎস থেকে পাঠানো চিঠি। সুধা, তুমি যা ভাবছ সত্য তা নয়। তেজের অতীত খুঁড়ে দেখো, তোমার চোখ খুলে যাবে। চিঠিটি পড়ে প্রথমে সে অবিশ্বাস করেছিল, কিন্তু একরাশ সন্দেহ মন জুড়ে বাসা বাঁধে। সুধা শুরু করে অনুসন্ধান। দিনের পর দিন, রাতের পর রাত সে খুঁজে বেড়ায় সেই মানুষকে যে তেজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে। অবশেষে সে খুঁজে পায় অনন্যা নামের এক নারীকে। অনন্যা তেজের পুরনো পরিচিত। অনন্যা তাকে বলে, তেজ শুধু প্রতারণা করে না, সে বিপজ্জনক। আমার জীবনকেও শেষ করে দিতে চেয়েছিল, কারণ আমি তার অপরাধের সাক্ষী ছিলাম। সেই মুহূর্তে সুধার মনে পড়ে যায় সেই একরত্তি মেয়েটির কান্না, যে একদিন থানার বাইরে দাঁড়িয়ে বলছিল, আমার বাবাকে তেজ দাদু মেরে ফেলেছে। সুধা তখন বিশ্বাস করেনি। এখন সবকিছু যুক্ত হয়ে যাচ্ছে। তেজ যে নির্দোষ সেটা প্রমাণ করতে সুধা একসময় নিজের সম্মান, আত্মবিশ্বাস, এমনকি ন্যায়বোধের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু আজ সত্যের আলোয় দাঁড়িয়ে সে বুঝতে পারছে।